সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি ব্রাক এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড আমি আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এন আর বিডি জবস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোন নোটিফিকেশান চলে যাবে। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্রাক এনজিও নিয়োগ দুই হাজার চব্বিশ Circular. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে চাকরির সংক্ষিপ্ত তথ্য, বেসরকারি উন্নয়ন সংস্থা ব্রাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সিকিউরিটি সার্ভিসেস বিভাগে সিকিউরিটি গার্ড পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রতিষ্ঠানের নাম ব্রাক, পদের নাম হচ্ছে সিকিউরিটি গার্ড, বিভাগের নাম হচ্ছে সিকিউরিটি সার্ভিসেস। তো পদসংখ্যা নির্ধারিত নয়, যেহেতু পদসংখ্যা নির্ধারিত নয় সেহেতু আপনারা বুঝতেই পারছেন বিশাল সংখ্যক কিন্তু জনবল নিয়োগ দেবে। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি বা মাধ্যমিক পাস থাকলে আপনি আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, প্রার্থীর ধরন নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়স বিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে, ওজন আনুপাতিক হারে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, এখানে মূল বেতন ছাড়াও কিন্তু আরও যাবতীয় বেশ কিছু সুবিধা পেয়ে থাকবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী এখানে দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো এখানে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে আবেদনের নিয়ম কারণ সবকিছু কিন্তু দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট অ্যাড্রেসটিও দেওয়া আছে। তো এটি যেহেতু একটু ওয়েবসাইট, সেক্ষেত্রে এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই আবেদনের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন না। অবশ্যই আবেদনের জন্য আবেদন লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি অনায়াসে ক্লিক করে আবেদন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন চাকরির সংক্ষিপ্ত তথ্য। দেশের অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা ব্রাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি হেলথ অ্যান্ড নিউট্রিশন এইচসিএমপি বিভাগে নিউট্রিশনিস্ট পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্রাক, পদের নাম নিউট্রিশনিস্ট, এখানে পদের বিভাগের নাম হচ্ছে health and nutrition H C M P. পদসংখ্যা নির্ধারিত নয়, যেহেতু পদসংখ্যা নির্ধারিত নয় সেহেতু বুঝতেই পারছেন বিশাল সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা নিউট্রিশন ফুড সায়েন্স স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা এখানে এক বছরের, চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন নারী এবং পুরুষ প্রার্থীগণ উভয়ে আবেদন করতে পারবেন। কর্মস্থল হচ্ছে অফিসে, বয়সসীমা উল্লেখ নয়, বয়সসীমা এখানে উল্লেখ নয়। কর্মস্থল কক্সবাজার উখিয়া, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ। তো ভিউয়ার্স, আবেদনের যাবতীয় তথ্য এখানে দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। আবেদনের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে ক্লিক করে অবশ্যই আবেদন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পরবর্তী যে পদটি রয়েছে তো ভিউয়ার্স পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন চাকরির সংক্ষিপ্ত তথ্য। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্রাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ফিল্ড অপারেশনস বিভাগে ডেপুটি ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে ডেপুটি ম্যানেজার, বিভাগের নাম ফিল্ড অপারেশনস, পদসংখ্যা নির্ধারিত নয়। যেহেতু পদসংখ্যা নির্ধারিত নয় সেহেতু আপনারা বুঝতেই পারছেন বিশাল সংখ্যক জনবল কিন্তু নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা সামাজিক বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, জলবায়ু পরিবর্তন, দুর্যোগ ব্যবস্থাপনা, প্রাসঙ্গিক ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিন অথবা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ সিজিপিএ সহ অন্যান্য অন্য কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর থাকতে হবে। অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন নারী এবং পুরুষ প্রার্থী উভয়ে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, এখানে আপনাদের অফিসে বসেই কিন্তু কাজ করতে হবে, কোনো প্রকার মাঠে যেতে হবে না। বয়সসীমা উল্লেখ নয়। কর্মস্থল ঢাকা, সুতরাং ঢাকায় যাদের কাজ করার মন মানসিকতা রয়েছে তারাই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুযোগ সুবিধা তো রয়েছে। দেখতে পাচ্ছেন আবেদনের শেষ সময় বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন। ওয়েবসাইট লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অনায়াসে প্রবেশ করে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।